কি রে, খেয়ে পাসুস কেন?
আরে খেপবো না, আপন স্যার আমাকে ডেকে বলছে পাঁচ নম্বরে ব্যাটিং করতে। তুই বল, আমি কখনো ওপেনিং স্যার ব্যাটিং করছি?
ব্যাটিং লাইন আপ ডিসাইড করার উনি কে? ক্যাপ্টেন আমি, আমি বলবো তাই না?
সেটাই তো আমারও কথা, সবকিছু সেই ডিসাইড করে, সেই মাঠে নামে খেলবে।
এই তোর একটু প্র্যাকটিসটা ঠিকঠাক মতো কর প্লিজ। যা।
দোস্ত, আমি সম্ভবত ম্যাচটা খেলতে পারবো না, আমার একটু কাজ আছে, আছে একটু পার্সোনাল কাজ।
কেন খেলতে পারবি না কেন? কি কাজ?
Excuse me, hello everyone, গ্রাউন্ডটা খালি করতে হবে প্লিজ।
কে রে মেয়েটা?
কেন, তুই ওর চিনিস না?
না তো, চেনার কথা।
ওর নাম রিদা, এবার কালচারাল ক্লাবের প্রেসিডেন্ট হয়েছে।
ওরে বাবা, কালচারাল ক্লাবের প্রেসিডেন্ট হয়েছে, দেশের প্রেসিডেন্ট তো আর হয় নাই। এই যে এনি প্রবলেম, সমস্যা কোন আপনার?
কোনো সমস্যা না তো? আমাদের ফ্রেন্ডশিপ ডে প্রোগ্রাম হবে, তাই নাচের রিহার্সালের জন্য এই গ্রাউন্ডটা আমাদেরকে দিতে হবে।
এই গ্রাউন্ডটা কিসের রিহার্সাল?
ইয়েস।
নাচের? ও, এই গ্রাউন্ডটা লাগবে আপনার? সরি, এখানে প্রফেশনাল ম্যাচ হয়, এসব চলে না, আপনারা অন্য কোথাও গিয়ে এসব করেন যান।
That's great. Indoor cricket হলে আপনারা বেডরুমে গিয়ে খেলেন, হোয়াইট গ্রাউন্ড। আমাদের এখন ভেন্যুটা লাগবে, so get out from here and thank you.
You are not welcome, because এই গ্রাউন্ডটা কোনোভাবেই আমরা আপনাকে দিচ্ছি না। এখানে ক্রিকেট ম্যাচই হবে।
রিয়েলি?
রিয়েলি।
শয়তান একটা। আমি বলেছি ভেন্যুটা আমাদের এখন লাগবে এন্ড that's final.
দেখেন আপনারা অন্য জায়গায় যান অথবা পারমিশন নিয়ে আসেন।
আমাদের অলরেডি পারমিশন নেওয়া আছে, ওকে? আপনার পারমিশন নিয়ে আসুন, যান।
পারমিশন তো আমাদেরও না।
শো মি।
আচ্ছা, তুমি না বললে খেলা হবে মঙ্গলবার, আর তুমি না বললে প্রোগ্রাম হবে তিরিশ তারিখ,
জি স্যার।
জি স্যার।
তাহলে সমস্যাটা কি?
স্যার, তিরিশ জুলাই তো মঙ্গলবার।
করবেন স্যার, ওদেরটা ক্যান্সেল করে দেন।
আমাদেরটা কেন ক্যান্সেল করবে? আপনাদেরটা ক্যান্সেল করবে।
আমাদেরটা ক্যান্সেল করা কোনোভাবেই সম্ভব না। ইয়েল ইউনিভার্সিটির সাথে আমাদের পাঁচ ম্যাচ সিরিজ চলছে স্যার। আপনি সিরিজের কি বুঝবেন? আপনি তো শুধু জানেন এই দেই করে নাচ আর নাকি কান্না করে গান গাই।
আই হয়েছে। লাঠিয়ালরা কি বুঝবে শিল্পের মর্যাদা স্যার?
কে লাঠিয়াল কে? এক্সকিউজ মি, আপনি কাকে কি বলছেন?
আমি সলিউশন দিচ্ছি। তোমাদের খেলা তো সকাল থেকে শুরু হবে, তোমরা তোমাদের কালচারাল প্রোগ্রাম বিকেলে করতেই পারো। তিনটার মধ্যে খেলা শেষ করে গ্রাউন্ডটা ওদেরকে দিয়ে দিবে, আর তোমরা তিনটার পরে কালচারাল প্রোগ্রাম করবে। তিনটা পর্যন্ত গ্রাউন্ড তোমার, আর তিনটার পরে গ্রাউন্ড তোমার। আমার কথাটা শোনো প্লিজ, আমার কথাটা শোনো, সব ম্যানেজ হয়ে যাবে, এভরিথিং will be fine. আমরা সবাই মিলে হেল্প করবো, এটা হবে। একটু মিলেমিশে কাজটা করো না প্লিজ,
ভোর রাত থেকে শুরু করলেও আমি দিতে পারবো না দুপুরের মধ্যে গ্রাউন্ড স্যার।
প্লিজ ম্যানেজ করো।
স্যার, তিনটা থেকে হলে আমার স্টেজ রেডি হবে না, আমি কিভাবে প্রোগ্রাম করবো?
প্র্যাকটিস চলবে, আমাদেরকে কেউ বের করতে পারবে না।
শয়তান একটা।
এই মেয়ের কত বড় সাহস, ও আমারে চ্যালেঞ্জ করে। ও full address, biodata and everything আমরা খুঁজে বের করে দিবি। আচ্ছা ঠিক আছে। Go guys, back to practice.
আমাদের তিনটা সিঙ্গেল গান থাকবে, একটা ডুয়েট আর একটা কবিতা, না না দুইটা কবিতা, আর রোমনের একটা stand up comedy skit, that's it. এই নাচ হবে না? তোর যেহেতু মনে হয়েছে যে ওর একটা ডুয়েট নাচ হবে ওর বয়ফ্রেন্ডের সাথে, ওর জন্য আমরা একটা নাচ রেখে দিই না। ওকে, ওয়ান মোর থিং, এবার আমাদের একটা সারপ্রাইজ থাকবে, আর এই ব্যাপারটা কাউকে বলা যাবে না, it's a secret. আমরা এবার একটা অ্যাওয়ার্ড দিব। কি award? Couple of the campus. এই ক্যাম্পাসের সবচেয়ে বেস্ট কাপল কোনটা? ওকে, মনে থাকবে?
What is this?
তিনটা বাজে, and now it's our time.
একটা বল, একটা ball.
I don't care. Actually, we don't care. তিনটা বাজে, so they're out.
এরকম ঘড়ি কাটা যায় কি খেলা হয়নি? জিতেই গেছিলাম ম্যাচটা।
কিছু একটা করতে হবে।
আমি শিওর এটা ওই শয়তান ছেলেটারই কাজ।
আমারও তাই মনে হচ্ছে। ও আমাদেরকে ডিরেক্ট অ্যাটাক করছে একদম। Girls get ready.
কিসের?
যুদ্ধের জন্য। মামা কি খবর?
আরে আপা, আপনি একেবারে আমার কিচেনে এমন।
আমাদের আসলে একটা ফ্রেন্ডশিপের প্রোগ্রাম আছে তো, তো ভাবলাম প্রত্যেকটা খাবার তোমার কাছ থেকে অর্ডার দিব। কিন্তু খাবার অর্ডার দেওয়ার আগে না দেখতে চাচ্ছিলাম যে তোমার ক্যান্টিন কি আসলে মানসম্মত নাকি
কি করেন, তেরো বছর ধরে এই ভার্সিটিতে খাবার বেশি, কেউ কোনোদিন এই মসজিদের খাবারের মান নিয়ে কথা তুলতে পারবে।
তুমি এত টেনশন নিও না। আমার ধরো একশো, মামা পরে বলতেছি আমি বলি
একশো কোন, পাঁচশো কোন, হাজার কোন,
তোমাকে জানাইতেছি। তুমি আমি তোমার কাছ থেকে খাবার অর্ডার দিব, হ্যাঁ তুমি চিন্তা করো না।
মামা স্যালাইন পানি
আনতেছি মামা।
আমাদের শরীরে এক্স্যাক্টলি কতটুকু লবণ প্রয়োজন আমার মনে হয় এটা মামাকে বলে দেওয়া উচিত।
কেন?
খেয়ে দেখ, খাইলে বুঝবি। খাবা
বিশ্বাস করেন মামারা, আমি এই কাজ করি না।
তাহলে কে?
রিদা আপা ছাড়া তো আমার কিছু কাকু কি হয়?
ছিল
রিদা আপা, হ্যাঁ ছিল, প্রোগ্রামে খাওয়ার বিষয়ে কথা বলছি।
ও বুঝছি। Boys get ready. কিসের জন্য? যুদ্ধের জন্য।
স্যার আমাদের সামনে ফ্রেন্ডশিপের তো একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে আমরা ইউনিক কিছু করতে চাই স্যার।
সেই ইউনিক কিছুটা কি?
স্যার আমাদের ক্যাম্পাসে তো অনেক কাপল আছে এবং এই কাপলদের মধ্যে আমরা একটা বেস্ট কাপল চুজ করবো এবং ওদেরকে best couple of the camp award দিব sir.
That's a great idea.
Sir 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 এটা আসলে স্টুডেন্টস এর জন্য।
Okay, that's also fine. তা আমার কি করতে হবে?
Sir you are the জাজ।
I am the জাজ। Okay, let's plan. বলো কি করতে হবে?
ও ফরিদা, ফরিদা গেছো কিনা ভুইলাই আমারে, আমি এখন রিদা হইছি ঢাকা শহরে। ফরিদা গেছো কিনা ভুইলাই আমারে, আমি এখন রিদা হইছি ঢাকা শহরে।
আমি একদম দেখে দিব বলে দিলাম। বদমাশ, ছোট লোক, শয়তান একটা ছেলে। মানে কারোর নাম নিয়ে কেউ টিজ করে?
আচ্ছা সত্যি কি তোর নাম ফরিদা থেকে রিদা রাখছিস?
একটা চটকানা মারবো। ছোটবেলা থেকে আমার নাম রিদা, কিসের ফরিদা? এক্সকিউজ মি, মানে হচ্ছেটা কি এখানে?
এইটাই আমি জানতে চাচ্ছি, কি হচ্ছিল এতক্ষণ এখানে?
নাচের প্র্যাকটিস হচ্ছে কেন আপনি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো, ও কেন নাচবে সেটাই তো আমি মানতে পারতেছি না।
আপনি আমার ক্যাচাল কেন করতেছেন?
এই দেখেন আপনি কিন্তু বেশি
খবরদার, আপনার এই অ্যাংরি ম্যান টাইপ অ্যাটিটিউডটা এখানে মানাচ্ছে না। আপনি একটা কাজ করেন, তামিলনাড়ুতে গিয়ে এগুলো ট্রাই মারেন, ওকে? আমাদের এখন মেইন টার্গেট হচ্ছে ওকে এম্বারাস করা। This is our main target.
Rakib ভাই, রাকিব ভাই, ক্যাম্পাসে দেখেন আপনাকে নিয়ে কি করতেছে, দেখেন তাড়াতাড়ি আসেন।
জি হ্যাঁ ভাই, আসিতেছে আসিতেছে বাংলার একমাত্র সুপারস্টার টাকা খান।
মনে হয় মস্কে গেছে, হসপিটালে নিয়ে
সরি, আমি আসলে ইচ্ছা করি
করেছেন আপনি, এটা ইচ্ছে করে করেছেন। একটা মানুষের সাথে ইচ্ছে করে কেউ করে?
না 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 না।
শয়তান একটা।
আচ্ছা আমি ধরি, আমি ধরি।
এত কষ্ট করে ঠিকানা খুঁজে বাসায় এসছো, একটু ভদ্রতা তো দেখাতেই হবে তাই না?
Thank you.
আসলে ইগো অনেক খারাপ একটা জিনিস। এই দুই দিন বাসায় বসে আমি এটাই চিন্তা করছিলাম, আর এই ইগোর জন্য আমি অনেক বেশি বেশি করেছি। I am sorry. তো তোমার এক্স গার্লফ্রেন্ড তার নিউ পার্টনারকে নিয়ে ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি দুঃখে নারী বিরোধী হয়ে একা একা দিন কাটাচ্ছ, আর এতে তোমার গার্লফ্রেন্ড দ্বিগুণ খুশি হচ্ছে। মানে এটা করে কি তোমার ভালো লাগছে? I have an idea.
Nervous হবো না লাইফে এরকম অভিনয় করছি নাকি?
আমি আছি, নো ওয়ারিজ, আমি আছি তো। আমি যেভাবে বলবো জাস্ট সেভাবে করে যাও, ওকে? আইসক্রিমটা খুলে আমাকে খাওয়াই দাও, খাওয়াই দাও আমাকে।
আইসক্রিম খুলি তোমাকে? Oh my God,
yes, দেখছো how my plan is working?
really it is working.
Hmm.
Thank you so much.
সো এখন থেকে আমি যা বলবো তাই করবো, মনে থাকবে?
Yes boss. Hello, জিতে গেছি আমরা।
Wow, congrats.
Thank you. তুমি আসলেই পারতা, আমি গিয়ে তোমাকে নিয়ে আসতাম।
জি না, না গিয়ে ভালো করেছি, নইলে তুমি বোল্ড আউট হয়ে যেতে। মানে এমন একটা প্রোগ্রাম, যে প্রোগ্রাম নিয়ে আমি এত প্ল্যান করেছি, লাস্ট মোমেন্টে যদি ভাঙা ঠ্যাং নিয়ে যাই না, তাহলে মন আরো খারাপ লাগবে। So I don't want to go, bye.
Public বাসে সবার ওঠা এক্সপিরিয়েন্স আছে নিশ্চয়ই। পাবলিক বাসে উঠলে দেখবেন যে বেশিরভাগ সময় বসা সিট পাওয়া যায় না, দাঁড়ায় থাকে। একদিন তো পাবলিক বাসে আমি সিট ধরে দাঁড়ায় আছি, এমন সময় খেয়াল করলাম একজন আমার পকেটে হাত দিচ্ছে। সাথে সাথে আমি ওর দিকে তাকাইলাম, পকেট মাইট পকেট মার আমার দিকে তাকান, আমি ওর দিকে তাকান। এত অপমান আমি জীবনে হই নাই। এরপরে সে যেটা বলছো এটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সে বলে একে তো পকেটে কিছু রাখেন নাই, তার মধ্যে পকেট ছিল। সেদিন আমার বউ আমার এসে বলতেছে, এই যে পাশের দোকানে আমি আর জীবনে যাব কেন? বলে আমার কতগুলো পচা মাল ধরাই দিস, ওই দোকানে আমি আর যাবো না। দেখো এত রাগ করার কিছু হয় না। তোমার আব্বাও একটা পচা মাল আমার ধরাই দিছিল, কিন্তু আমি তো শ্বশুর বাড়ি যাই নাকি।
সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ! আমাদের কালচারাল ক্লাবের গোপন প্ল্যান অনুযায়ী এইবার আমরা ঘোষণা করতে যাচ্ছি কাপল অফ the campus. আমাদের তিন সদস্য জুরি বোর্ড গত কয়েকদিন ক্যাম্পাসের প্রতিটি কোনাকাঞ্চি খুঁজে খুঁজে যাচাই বাছাই করে আমরা সিদ্ধান্ত নিয়েছি এ বছরের সেরা কাপল কারা হয়েছে। আমাদের এ বছরের সেরা couple of the campus Rakib and Rida.
Sorry.
Sorry কেন?
যে আমার জন্য তোমার একটা এম্বারাসিং সিচুয়েশনে পড়তে হলো।
ও ব্যাপারটা এম্বারাসিং ছিল? না না, তাহলে আমার সরি বলা উচিত।
তোদের কি এই সরি বলার পর্বটা শেষ করবি? তারপর আমাদের কিছু কথা আছে।
কি কথা?
তোরা কি একজন আরেকজনকে পছন্দ করস না? কবি আর কবিতা দুইজনই নিল। আচ্ছা, প্রশ্নটা আমি সহজ করে দেয়া, তোরা কি একজন আরেকজনকে অপছন্দ করিস?
না না, তা হবে না।
অপছন্দ কেন করবো?
তোদের সমস্যাটা কোথায়?
এই তোদের এইসব নাটক বাদ দে তো। একজন আরেকজনকে পছন্দ করস কিন্তু মুখ ফুটে কেউ কাউকে কিছু বলতে পারতো না।
ভালোবাসা আসতে হয় হৃদয়ের গভীর থেকে।
আমি কি করব?
করবি মানে? এখন না বললে সারা জীবন পস্তাবি। যা।
চলো, তোমাকে বাসায় পৌঁছে
আই কি করছো? পড়ে যাবো।
করবে না, ভরসা রাখ।
ভরসা রাখবো সারা জীবনের জন্য।
নির্দ্বিধায় রাকিব যাকে একবার ভরসা দেয় সারা জীবনের জন্য।